ও ভাই সাব, দীর্ঘ 2 বছর পর কিন্তু আমরা হিরোকে এসে পড়েছি, তাও আর মাত্র 2 দিনে। যদিও আমি গেম খেলি না, তারপরেও চেষ্টা করলাম যে মাত্র 2 দিনে আমি হিরোইক ডান করে ফেলছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা স্টার্ট দিয়ে দিয়েছি সিএস র্যাঙ্ক। আমি আছি ডায়মন্ড ভিতে। তো যদি এই ম্যাচটা উইন হতে পারে হিরোইকে চলে যাব দীর্ঘ 2 বছর পর। অলরেডি কিন্তু একজনকে কিল করে ফেলছে, আরো 2টা এনিমি রয়েছে। তো প্রথম রাউন্ড ব্যক্তিরও হয়ে গেছে। তো আমরা দেখতে দেখতে 3 নম্বর রাউন্ডে চলে এসেছি। তো আমার সামনে একটা এনিমি আছে, কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা এবং কি তাকে রাশ দিয়ে দিছি। যদিও খেলা পারি না, তারপরে বটের মতো চেষ্টা করতেছি খেলাটা উইন করার জন্য, যেহেতু আমাদের এটা শেষ ম্যাচ হিরোইকে ওঠার জন্য। তো এনিমিটি আমার সামনে, দেখা যাক কি করতে পারে। ও গাইস বলে হেড লাগিয়ে গেছে। আমি যদিও হেড মারতে পারি না, তারপরে তো আরেকটা এনিমি বেঁচে আছে। তো ওই তো গাইস ফ্ল্যাশ দিয়ে দিয়েছে। যাই হোক, এটাকে হেডশট দিয়ে মেরে ফেললাম। তো আমাদের হিরোইকে ওঠার জন্য আর একটা রাউন্ড বাকি। এখানে কিন্তু আমি এবং আমার টিমমেটরা রয়েছে, যদিও এগুলা র্যান্ডম ম্যাচের প্লেয়ার, তো এদের সাথে আমার খেলতে হচ্ছে। যদিও আমার প্লেয়ার নাই, একা একাই খেলতে হয়। তো অলরেডি কিন্তু একজনকে নক করে দিয়েছে এবং রাশ করে দিব, এবং আরো একজনকে নক করে দিয়েছে, আর লাস্ট অন এই তিনজনকে নক করে দিয়েছে, আর একজন বেঁচে আছে। আর একটা এনিমি আছে, এই এনিমিটাকে কিল করতে পারলে দীর্ঘ 2 বছর পর আমরা হিরোকে সো গাইস, আমরা কিন্তু উইন হয়ে গেছে। ওইয়া ও ভাই সাব, যাই হোক বইয়াটা হয়ে গেছে। ও my goodness, এন্ট্রিটা দেখছেন আমার। ও ভাই সাব, দীর্ঘ 2 বছর পর কিন্তু আমরা হিরোকে এসে পড়েছি, তাও আর মাত্র 2 দিনে। যদিও আমি গেম খেলি না, তারপরেও চেষ্টা করলাম যে মাত্র 2 দিনে আমি হিরোইক ডান করে ফেলছি। পুরোনো প্লেয়ারে এই একটা সুবিধা যে কয়েকদিন খেলার পরেই কিন্তু আগের স্কিলটা পাওয়া যায়, তো আগের স্কিলে খেলা শুরু করতে থাকে। তো গাইস, আমি কিন্তু 18 নম্বর র্যাঙ্কে উঠে গিয়েছি, যদিও এখন 29 সিজন চলে হয়তো, কিন্তু দীর্ঘ 2 বছর পর ফ্রি ফায়ারে আমি গেম খেলতেছি, তা আবার সেই পুরোনো স্কিলে। তো যাই হোক, অলরেডি কিন্তু আমরা হিরোইক ডান করে ফেলছি এবং কি যেগুলো আইটেম ছিল সেগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
Get too close, and you'll get frostbite.
তো এখন আমরা চলে আসছি লবিতে। এখন আমরা দেখবো যে আমাদের প্রোফাইলে লাস্ট কত সিজনে আমরা উঠেছিলাম, যদিও আমি এখন জানি না। তো এটাই ফার্স্ট অনেকদিন পর সিএস র্যাঙ্কে উঠেছি দীর্ঘ 2 বছর পর। তো আমরা এখানটায় র্যাঙ্কের কিছু অ্যানিমেশন দেখতে পারতেছি। যখন সিএস হিরোইকে উঠি তখন লাস্ট সিজন ছিল আমার 21। এখন আমরা দেখব মাত্র 2 দিনে যে উঠে গিয়েছে সেটার গ্লোরি। মাত্র 72 ম্যাচ খেলে 51 ম্যাচেই উইন, 510 কিল, জাস্ট ওয়াও। কি বলবো ভাই, পুরাতন player, win rate 70% guys, I am তো অবাক। আর rating এ আছে 11.33।
Get too close, and you'll get frostbite.
তো গাইস আজকের গেমে এখানটায় অনেক কিছু mistake হয়েছে, ভুল হয়েছে, যদিও আমি নতুন নতুন শিখতেছি।
Get too close, and you'll get frostbite. Get too close, and you'll get frostbite.
তো আপনারা চেষ্টা করবেন যে এগুলো মানিয়ে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ নেক্সট টাইম থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, এডিটিং ভালো শেখার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।